Hi guys, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব মজার কাঁচা আমের আমসত্ত্ব। এজন্য আমি চারটি কাঁচা আম নিয়েছি মাঝারি সাইজের। এগুলো আগে ভালো মতো ধুয়ে খোসা ছাড়িয়ে এরপর এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এরপর এই টুকরো আমগুলো আমি একটা প্যানে দিয়ে এর সাথে আমি এক কাপ পানি দিয়ে এই আমগুলোকে সিদ্ধ করে নেব। এখানে লবণ, চিনি বা অন্য কোনো মশলা দেওয়া দরকার নেই। আমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে আরেকটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এরপরে এগুলো আমি ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিব, যাতে করে আমের ভেতরে কোনো শক্ত অংশ বা কোনো আঁশ থাকলে সেগুলো সেপারেট হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু সেদ্ধ আমের টুকরোগুলো কিন্তু ব্লেন্ড করেও নিতে পারেন, সেক্ষেত্রে ছাঁকাছাঁকি ঝামেলাও খুব একটা লাগে না। আম ছেঁকে নেওয়ার পরে এই তো আমার আমের পিউরি রেডি। এখন আমি আমসত্ত্বর জন্য একটা মশলা বানাবো। এখানে দুই টেবিল চামচ পাঁচফোড়ন আর আমি এখানে চার পাঁচটি শুকনা মরিচ একসাথে টেলে নিচ্ছি। পাঁচফোড়ন কিন্তু বাসায়ও বানিয়ে নেওয়া যায়। কিছু কালি জিরা, মেথি, সর্ষে, জিরা আর মৌরি একসাথে নিলেই কিন্তু পাঁচফোড়ন হয়ে যায়। পাঁচফোড়ন আর শুকনো মরিচ টেলে নেওয়ার পরে আমি এগুলোকে ব্লেন্ড করে নিলাম, বাট আমি কিন্তু পুরোপুরি মিহি করিনি, একটু আধা ভাঙা করে নিয়েছি, এতে কিন্তু টেস্ট ভালো আসে। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি আমের পিউরি, এর সাথে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিচ্ছি আমি এখানে এক চা চামচ লবণ, ওয়ান ফোর্থ চা চামচ দিয়েছি বিট লবণ, আর এই বানানো মশলাটা দিয়ে দিলাম দুই চা চামচ। এরপরে সব কিছু ভালোভাবে মিশিয়ে রান্না করে নিব। আর এখানে কিন্তু বিট লবণটা কোনোভাবেই স্কিপ করবেন না, বিট লবণ দিলে কিন্তু দারুণ একটা স্বাদের আমসত্ত্ব হয়। চিনিটা যখন মেল্ট হবে তখন পিউরিটা অনেকটা পাতলা হয়ে যাবে। এরপর নাড়তে নাড়তে যখন একটু ঘন হবে তখনই নামিয়ে নেব। এখন আমি একটা বেকিং ট্রেতে সরিষার তেল আগেই মেখে রেখেছিলাম। এখন আমি এই পিউরিটা ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। আপনারা যে কোনো বড় প্লেট অথবা যে কোনো ট্রেতেই করতে পারেন। এইভাবে সুন্দর করে এটাকে স্প্রেড করে নিতে হবে, কোথাও বেশি কম না, একেবারে এক লেয়ারের হতে হবে। এরপর আমি পুরো সারা দিন রোদে এটাকে দিয়ে রেখেছিলাম। রৌদ্র ভালো থাকার কারণে একদিনই হয়ে গিয়েছে, আর যেহেতু আমসত্ত্বটা পাতলা একদিনই আমার হয়ে গেছে। এরপর আমি এটাকে একটু টুকরো করে দেন আমি এটাকে রোল রোল করে রেখে দিচ্ছি। এভাবে আমার দেখতে বেশি ভালো লাগে, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এভাবে বানিয়ে সারা বছর জুড়ে কিন্তু খেতে পারেন। এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, বাই।